খুফুর পিরামিড বলা হয়। আজকের ভিডিওতে আমরা জানব পিরামিড কেন তৈরি করা হয়েছিল, পিরামিডের অবকাঠামো নিয়ে রহস্য, বিজ্ঞানী টেসলার পিরামিড নিয়ে অমীমাংসিত তত্ত্ব। পিরামিড কেন তৈরি করা হয়েছিল? প্রাচীনকালে মিশর শাসন করতেন ফারাওরা। তাদের কবর বা সমাধিস্থল হিসেবে পিরামিড নির্মাণ করা হয়। তখনকার সময়ে ফারাওরা বিশ্বাস করত মৃত্যুর পর দেহ পচে গেলে তারা আর জীবনের অধিকারী হয় না, তাই তারা মৃতদেহকে বিশেষ কায়দায় মমি বানিয়ে রাখত। কিন্তু আশ্চর্যজনক এবং রহস্যময় ব্যাপার হল, পাঁচ হাজার বছর আগের এই পিরামিডের ভেতরে এখন পর্যন্ত কোনো মমি পাওয়া যায়নি। অনেক ইজিপশিয়ান ও ফারাওদের মমি যদিও ভ্যালি অব the কিংসের ভল্টে পাওয়া গিয়েছে, কিন্তু সেই ভল্ট পিরামিড থেকে অনেক দূরে। এখন প্রশ্ন, তাহলে কেন পিরামিড তৈরি করা হয়েছিল? বিয়াল্লিশ তলার সমান দুই মিলিয়ন পাথর দিয়ে, প্রত্যেক পাথর আড়াই টন থেকে আশি টনের পাথর দিয়ে তৈরি করা হয় বিশাল আকৃতির পিরামিড। পিরামিড এত বেশি রহস্য ঘেরা যে পিরামিড তৈরির সাড়ে চার হাজারেরও বেশি সময় পরে ইজিপ্টের পুরাতত্ত্ব বিভাগ পিরামিডের ভিতর তিরিশ ফুট লম্বা ও ছয় ফুট চওড়া একটি সিক্রেট করিডোর আবিষ্কার করেন। খুফুর পিরামিডের এই করিডোরের কাজ কি বা এর রহস্য কি তা আজও অজানা। ঠিক একইভাবে দুই হাজার সতেরো সালে খুফুর পিরামিডের ভিতরে আরও একটি সিক্রেট করিডোর আবিষ্কৃত হয়।